কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। এরপরে আমার আল্লাহ বলতেছেন ওয়াল তাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আমার আল্লাহ বলেন, যখন আজরাইল তোমার জানটা কবজ করতে করতে একেবারে কন্ট্রোলে এটা আনবে, এমন একটা সময় তোমার ধারণা হবে, ওই সময় তোমার ধারণা হয়ে যাবে আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, আমার জীবন শেষ, আমার জান শেষ। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, তোমার ধারণা হয়ে যাবে আমি আর দুনিয়াতে থাকতে পারতাম নাই। তখন আল্লাহ বলেন ওয়াল তাফাতিস সাকু বিসাক, তখন আপনাদেরকে বইলা যায়, আপনারা দেখবেন যাদের সকরাত হইতেছে তখন দেখবেন দুনো পা, এক পাকে বলে সাক, সাক বলে ঘন্টাকে বলে সাক, দেখবেন এক পা আর এক পার সাথে এরকম মিলিত হইয়া যায়। মিলে হয়নি? কত জোরে বলেন না। যেই ব্যক্তি সকরাতে আছে তার মরণ হয়, এক পা আর এক পার সাথে এরকম মিলেনি, এরকম মিলে, এরকম মিলে, অথবা ট্যাঙ্গের উপরে ট্যাং উঠে আর না হয় এমনি উঠে, দেখবেন পরবর্তীতে মানুষ লম্বা করিয়া রাখে। কথা জোরে বলেন ঠিক কিনা? না হয় বাঁকা হইয়া যাবে। এখানে দুইটা অর্থ হতে পারে। মুফাসসির এখানে বলে যে সাক, সাক শব্দ, এই সাকের দুইটা শব্দ হতে পারে। একটা হলো এক ঘন্টা আর এক ঘন্টার সাথে মিলছে, এক ঘন্টা আরেক ঘন্টার সাথে মিলিত হইছে। আর একটা ব্যাখ্যা হলো মুফাসসির কেরাম বলেন এক ডান পায়ের সাক দ্বারা উদ্দেশ্য দুনিয়া, বাম পায়ের সাক দ্বারা উদ্দেশ্য আখিরাত। মানে তার দুনিয়া আখিরাত মিলিত হয়ে গেছে, দুনিয়া থেকে তার বিদায় হয়ে গেছে, তার আখিরাত তার যাত্রা শুরু হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই যে মরণ হবে তখন অবস্থা বড় ভয়ানক অবস্থা হবে। এই মরণের অবস্থাটা তখন বুঝবেন কি অবস্থা, আপনি বুঝবেন কি অবস্থা হয়। আমি ওই দিকে আর যাই না। আজরাইলদের জানটা কবজ করিয়া করবে, চিৎকার দিবে, মানুষের কলিজা ফেটে মরণ হইতো যদি মানুষ থাকতো। আরেকটা রেওয়ায়েত আছে, আল্লাহ রাব্বুল আলামিনের শুধু একটা অর্ডার দেয়া দিবেন, শুধু একটা অর্ডার, মউত ইয়া মালাকাল মাউত। আমার আল্লাহর অর্ডার পাইয়া এই যে আল্লাহ অর্ডার দেয়া দিবেন, আজরাইল তুমি মরো, সঙ্গে সঙ্গে আজরাইলের মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু একটা অর্ডার দিবেন, এ আজরাইল তুমি মরো, মউত ইয়া মালাকাল মাউত, তুমি মরিয়া যাও, সঙ্গে সঙ্গে আজরাইলের মরণ হইয়া যাইব। ভাই আমি একেবারে সংক্ষেপে বলতেছি, কারণ কিয়ামতের আলোচনা তিন ঘন্টা হলে মোটামুটি একটু আজানে যাইব। দুনিয়া শেষ, সব শেষ, আসমান জমিন যা কিছু আছে সব শেষ, মানুষও শেষ, সব শেষ, একমাত্র আছেন কে?
একটু জোরে বলেন কে? আল্লাহ আছেন, আল্লাহ আছেন। যখন দুনিয়া শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা কত বছর রাখবেন? শুধু চল্লিশ শব্দ আছে, চল্লিশ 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 বছর হতে পারে, চল্লিশ দিনও হতে পারে। মানুষ আলমে বরজখের মধ্যে থাকবে, আলমে বরজখের মধ্যে থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে প্রথম সৃষ্টি করবেন, একবারে সবার আগে সৃষ্টি করবেন আবার ইসরাফিল আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ জোরে বলেন। ইসরাফিলকে যখন আল্লাহ সৃষ্টি করবেন, আবার জীবিত করবেন, তুলবেন, তুলাইয়া বলবেন, ও ইসরাফিল, তোমার এক ফুল দুনিয়া ধ্বংস হয়েছিল, আবার তুমি ফুটা দিয়া দাও, তোমার এই ফুর মাধ্যমে যত মানুষ আলামা বরজখ আছে, কবর জগৎ আছে, প্রত্যেকের নাকের ছিদ্র দিয়া রূহ ঢুকবে, আর সবাই কিয়ামতের মাঠে আইসা হাজিরা দিতে হইব। সুবহানাল্লাহ। নাই কিয়ামতের মাঠে যাওয়া লাগবে না এখন? আর যাওয়া লাগবে তো? আমার ভাইয়ারা, ইসরাফিল এবার আবার সিংহায় ফু দিয়া দিবে। সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আলমে বরজখে যত মানুষ ছিল সবাই জীবিত হয়ে যাবে। কবরে যারা ছিল সবাই জীবিত হবে, সবাই থাকবে উলঙ্গ, মাথায় টুপি নেই, পরনে জামা নাই, এরপরে প্যান্ট নেই, সবাই থাকবে উলঙ্গ। কথা যেরকম ঠিক নেই? সবাই উলঙ্গ থাকবে, সবাই বস্ত্রহীন থাকবে, কারো পরিধানে কোনো বস্ত্র থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কিয়ামতের মাঠে তুলবেন। আমার ভাইয়েরা, অনেক রওয়ায়াত আছে। আমার আল্লাহ এবার সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আমার আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআন মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা।